সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রওনা হলাম খালামণির বাসায় যাওয়ার জন্য, কারণ কাল রাতে খালামণি আমাকে ফোন দিয়ে যাওয়ার জন্য বলছিল। যেহেতু সিফাত একটা কাজের জন্য ঢাকায় গিয়েছে, আমাদের একা একা বাসায় থাকতে ভালো লাগছিল না, তাই আম্মু, আমি আর সাহিল মিলে চলে গেলাম রাজৈর আমার খালামণির বাসায়। এর আগের দিন খালামণি আমাকে ফোন দিয়ে জেনে নিয়েছে আমি কি কি খেতে পছন্দ করি। আমি বলেছি সকালে গিয়ে নাস্তা করব, অনেক রকমের ভর্তা করবেন, যেহেতু ভর্তা আমি অনেক বেশি পছন্দ করি। দুপুরে থাকবে চিতই পিঠা আর গরুর মাংস, আর থাকবে বিফ বিরিয়ানি। আর এদিকে আমার ছেলে তো গ্রামে এসে এত খুশি, আমি ওকে খালি পায়ে মাটিতে ছেড়ে দিয়েছি, ও ওর মতো করে আনন্দ করছিল। আমি ভাবলাম যে পরে ওকে ক্লিন করে দেওয়া যাবে। এরপর আমার ছোট্ট খালাতো বোনের সাথে আমার খালামণির নতুন বাড়ি দেখতে গেলাম। তাদের বাসাটা এখনও কমপ্লিট হয়নি, কিন্তু খালামণিদের সাইডে যে পরিবেশটা, এটা দেখতে যে এত ভালো লাগছিল, আমার কাছে খুবই সুন্দর লাগছে। আর যেহেতু এখন ধানের সিজন, ধান কাটার সময়, তাই চাষিরা এদিক থেকে ধান কেটে নিয়ে যাচ্ছিল। আর আমি এসে সকাল সকাল খুব মজা করে নাস্তা করেছি। এরপর আমার খালাতো বোন, আমি এবং আমার ছেলে মিলে একটু ঘুরতে বের হয়েছি। গ্রামের এই পরিবেশটা আমার সবসময় ভীষণ ভালো লাগে। ঠান্ডা বাতাস সব কিছুতেই যেন আলাদা একটা শান্তি আছে। ঢাকায় আমরা সবসময় যেন বদ্ধ জীবন পার করি, কখন রাত হয় কখন দিন হয় কিছুই বুঝতে পারি না। কিন্তু গ্রামের মানুষগুলো একে অপরের বাড়িতে যায়, গল্প করে, আড্ডা দেয় এবং অনেক আনন্দ করে। এভাবেই তাদের দিনটা প্রতিদিন খুব সুন্দরভাবে কেটে যায়। তাই তো আমি এই সহজ সরল মায়ায় ভরা পরিবেশটাকে সবথেকে বেশি পছন্দ করি। পুকুরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চারা কত মজা করে গোসল করছে। দেখতে দেখতে আমারও মনে হচ্ছিল যে পানিতে নেমে যাই। চারপাশের পুরো পরিবেশটা যেন শীতের একটা হালকা স্পর্শ নিয়ে শান্ত হয়ে আছে। আর শীতের সময় এই জায়গাগুলো আরও শান্ত হয়ে যায় এবং খুব স্নিগ্ধ একটা বাতাস থাকে। আমি যখন ঢাকায় চলে যাব তখন এই গ্রামের ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো অনেক মিস করব। তাই তো আজ সব স্মৃতিগুলো খুব সুন্দর করে ক্যাপচার করে নিলাম, যাতে পরে দেখে মনে করতে পারি এই শান্ত ন্যাচারাল আর ভালোবাসায় ভরা দিনগুলো কতটা সুন্দর ছিল। এখানে আমার জন্য চিতই পিঠা বানানো হচ্ছিল। পিঠার মধ্যে আমি সব সময় চিতই পিঠা আর ছিটানো পিঠাটা বেশি পছন্দ করি। আর মাংসের ঝোল দিয়ে এই দুইটা পিঠা খেতে যে কি মজা, এটা আমি ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। আর মাটির চুলায় রান্না করা প্রত্যেকটা খাবারই আমার এক কথায় অসাধারণ লাগে। এই স্বাদের কথা কাউকে বোঝানো যাবে না। আমার খালামণিরা আমাকে অনেক ভালোবাসে। আমার ছোট ছোট আবদারগুলো তারা পূরণ করার জন্য খুব করে চেষ্টা করে। আমি যখন মাদারীপুর আসি তখন বুঝতেই পারি না কার বাসা রেখে কার বাসায় আগে যাব।
প্রতিদিন কারো না কারো বাসায় আমার ইনভাইট থাকে। এত ভালোবাসা আদর আমি কোথায় রাখবো? সত্যি কখনো কখনো মনে হয় এই সবটুকু ভালোবাসা সংরক্ষণ করার মতো একটা বড় হৃদয়ও যথেষ্ট না। এদিকে পিঠা বানানো হয়ে গিয়েছে আর প্রত্যেকটা পিঠা কত সুন্দর হয়েছে। এখানে আমি আর ছোটো মামা মিলে খুব মজা করে গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। সবাই মিলে একসাথে খাওয়ার আনন্দটাই অন্যরকম। এত পিঠা খেয়েছি, শেষে বিরিয়ানি খাওয়ার কোনো জায়গাই ছিল না পেটে, কিন্তু প্রত্যেকটা খাবার কিন্তু অনেক মজার ছিল। আমি, আম্মু, মামা এবং খালামণি সবাই মিলে আমরা একসাথে খাচ্ছিলাম, গল্প করছিলাম। প্রায় অনেক দিন পর মাটির চুলার রান্না খাওয়ার সুযোগ হলো। আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে একটা লাইক করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।